Hello friends, welcome back to my channel Debi.Rima. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমরাও ভালো আছি। তো দেখো বন্ধুরা, এখন বাজে সকাল 6টার মতো। আর দেখো বাইরে কি বৃষ্টি পড়ছে। আমি ঘুম থেকে উঠেই দেখছি বাইরে খুব বৃষ্টি পড়ছে। আকাশ দেখে মনে হচ্ছে যে সারাদিনেও মনে হয় আজকে রোদ উঠবে না, মানে এরকম অবস্থা, এত বৃষ্টি। জানি না মোবাইলে কেন দেখা যাচ্ছে না, মোবাইলে অতটাও বোঝা যাচ্ছে না, কিন্তু সামনে এত বৃষ্টি, এত বৃষ্টি, কি বলবো আর। আর পুরো একদম মাঠে এইদিকে ওইদিকে একদম জল জমে গেছে পুকুরের মতো। মামাম বলছে যে দেখো সব নদী নদী লাগছে। <laughs> মামাম ঘুম থেকে উঠেই বলছে নদী নদী লাগছে। দেখো ওই দেখো মাঠে কত জল জমে গেছে। আর জানো তো বন্ধুরা, আজকে না সকাল সকাল ঘুম ভেঙে গেছে। কাল রাতে খুব তাড়াতাড়ি শুয়ে পড়েছিলাম, তো আজকে তাড়াতাড়ি ঘুম ভেঙে গেছে আমার। তো আমার না মানে সবারই আজকে তাড়াতাড়ি ঘুম ভেঙে গেছে। সবার ফার্স্টে উঠেছে মাম্মামের পাপা, তারপরে মাম্মাম উঠে গেছে, আর মাম্মাম ওঠার পরে আমিও উঠে গেছি। মানে আমরা সবাই আজকে তাড়াতাড়ি উঠে গেছি, আর 5:30টার সময়। আর মাম্মামের জানো তো এখন ওষুধ টষুধ সব খাওয়া শেষ, মানে ওষুধ টষুধ খেয়ে মাম্মাম এখন বসে আছে। আমারও সমস্ত কাজকর্ম শেষ, মানে মাম্মামকে যখন ওষুধ খাওয়ায় তখন তো আমাকেও ধরতে হয়, তো আমরা দুজন মিলেই ওষুধটা খাওয়াই। তো ওষুধ খাওয়ানো কমপ্লিট। তারপর এখন আমি আজকে সকাল সকাল রান্না করব। আর আজকে জানি না কেন বা ঘুম থেকে উঠেই খিদে পেয়ে গেছে, তো আজকে মা রান্না করছে না, আজকে আমি রান্না করব। তো তোমাদেরকে দেখাতে এলাম। সকালে ঘুম থেকে উঠেই যদি দেখি যে এরকম ওয়েদার, মানে এরকম বৃষ্টি, মনটা তো ভালো লাগে, কিন্তু জানি না কেন যেন না যখন বৃষ্টি হয় না, যখন বৃষ্টির দিন থাকে, তো বৃষ্টি আর ঠান্ডা এই দুটো জিনিস একদমই স্যুট করে না আমার। মানে খুব শরীর খারাপ হয়ে যায়, কেমন যেন শরীরটাই আমার ঠান্ডা লাগা একটা ভাব চলে আসে, সারা দিন রাত ঠান্ডা লাগে বৃষ্টি পড়লে এরকম। আর দেখো বন্ধুরা, এখন আমি চলে এসেছি বাইরে থেকে। এখন ঘরে এসে তোমাদেরকে দেখিয়েছি যে আজকে বেগুনগুলো, আলু সব কিছু দেখিয়েছি। তো আমি আজকে রান্না করব, কি রান্না করব তোমাদের কিছু পরে দেখাচ্ছি। তো দেখো বন্ধুরা, আমি আলু ছুলে নিচ্ছি, আর বেগুনগুলো মোটা মোটা বেগুন, এগুলো বড় বড় করে কেটে নিয়েছি। আর যেগুলো পাতলা পাতলা বেগুন আছে, সলতে বেগুন, চিকন চিকন, তো ওই বেগুনগুলোকেও কেটে নেব। সবগুলোকে কেটে নিয়ে এখনই রান্না বসিয়ে দেবো। আর এখন আজকে অনেক সকাল সকালই রান্না করছি। আর মাম্মামেরও তো তাড়াতাড়ি আজকে ওষুধটা খাওয়া হয়ে গেছে। তো ওষুধ খাওয়ার মনে করো মাম্মামকে 2 ঘন্টা পর আমরা ভাত খেতে দিই। তো ওষুধটা খেয়ে নিয়েছে আজকে 6টার সময়, তো মাম্মামকে 8টার সময় খেতে দিতে হবে। তো সেই জন্য রান্নাটা করেই ফেলি। জানো তো সলতে বেগুনগুলো আছে, ওগুলোও আমি না বড় বড় করে দিই। আর আমি আজকে রান্না করছি ওই যে নোনা ইলিশ যে বলে না, নোনা ইলিশ শুটকি মাছ, আজকে আমি শুটকি মাছ রান্না করছি। আর তোমরা কে কে শুটকি মাছ খাও আমাকে কমেন্ট করে জানিও, মানে কার কার ভালো লাগে। আমার তো ভালোই লাগে শুটকি মাছ, আমরা শুটকি মাছ খাই। আর এদিকে দেখো আমি আলুগুলো, আজকে আমাদের আলুও শেষ জানো তো, আজকে এই 3-4টের মতো আলু আছে, তো একটা রেখে দিলাম আলু, আর 3টে আলু দিয়ে আমি আজকে রান্না করবো। আলুটা মনে হয় কম খাওয়াই ভালো, তো আলুটা দেখো আজকে কম করেই দিচ্ছি। মানে আমার জন্য তো কি, মানে আলু ছাড়া মনে হয় ঘরে আমার কিছুই নেই। যদি আলুটা শেষ হয়ে যায়, আলু যদি না থাকে, তাহলে আমার এরকম মনে হয় যে আলু নেই তো কিছুই নেই ঘরে। মানে আলুটাই আমার সব থেকে ফেভারিট, কিন্তু আলুটাই খাওয়া যায় না। আর তার মধ্যে জানো তো আমার হচ্ছে, আমার মার সুগার আছে, তো আমার এদিকেও ভয় পাই যে আলু যদি খাই আমি আলু বা মিষ্টি এগুলো খেলে যদি আমারও সুগার হয়, মানে যেহেতু আমার মার আছে সেহেতু আমারও হতে পারে, হতে বেশি টাইম নেবে না। তো সেই জন্য আমি আলুটা কম খাওয়ার চেষ্টা করি, কিন্তু ওই যখন আমি রান্না করি তখন সব থেকে দেখবে তোমরা লক্ষ্য করবে, যারা আমার পুরনো ভিউয়ার্স আছো তারা জানো যে আমি আলুটা একটু সব কিছুতেই বেশি দিই। চিকেন রান্না করলেও, মাটন রান্না করলেও, মানে যাই রান্না করি না কেন আলুটা বেশি দিই। তো আজকে আলুটা কম দিচ্ছি। তো দেখো বন্ধুরা, অনেক বকবক করছি। তো এখন আমি পেঁয়াজটাকে ভালো করে কেটে নিয়েছি কুচি কুচি করে। আর তো দেখো বন্ধুরা, আমার সব কিছু রেডি হয়ে গেছে। আর এইদিকে দেখো সলতে বেগুনগুলো এভাবে কেটে নিয়েছি, আর এইদিকে আলুগুলোকেও ছোট ছোট করে কেটে নিয়েছি, কিন্তু মোটা মোটা বেগুন। এটা দেখো মাম্মামের জন্য দিচ্ছি বেগুনটা, তো মাম্মামও বড় বেগুন খেতে খুব ভালোবাসে। আর এদিকে দেখো বন্ধুরা, এই মাছের মাথাটা দিয়ে না আমাদের কচু শাক খাওয়া হয়ে গেছে, তো শুধু মাছটা আছে, তো মাছটাকে এখন ভালো করে ধুয়ে পরিষ্কার করে ভেজে নেব। তো দেখো এদিকে আমি মাছটাকে পরিষ্কার করে নিয়েছি, কড়াইয়ে তেল দিয়ে মাছটা ভাজতে দিয়ে দিয়েছি। আর জানো তো মাছটা দেখো ভাজার পর দেখো তেলগুলো কেমন কালো হয়ে গেল নোনা ইলিশ ভেজে। তো যাই হোক, আমি তো ভয়ই পেয়ে গেছিলাম যে এরকম কালো কেন হয়ে গেল তেলগুলো, পুড়ে গেল না তো, এরকম লাগছিলো। কিন্তু না, এই মাছটা রান্না আর এই মাছটা আমি ফার্স্ট টাইম রান্না করলাম আজকে। এদিকে দেখো আমি আলুটা বেগুনটা ভালো করে ভেজে নিচ্ছি, আর একটু জিরে ফোড়ন দিয়ে তারপর ওটাতে রসুন পেঁয়াজ দিয়ে তারপর আলুটা দিয়ে তারপর বেগুনটাকে দিয়ে দিয়েছি। আর এদিকে মা মশলাটা পেস্ট করে দিল। তো এখন মশলাটা দিয়ে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। আর দেখো বন্ধুরা, মশলাটা আমার কষানো হয়ে গেছে, এখন আমি জল দিয়ে দিলাম। তো জল দিয়ে একটু ঢাকা দিয়ে রাখবো কিছুক্ষণের মতো। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এতটুকুই, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।